এই যে বইয়ের মধ্যে ছড়াগুলো যা আছে পরীক্ষায় আসবে, এগুলো সব পারবা? আম্মুরে শোনাইবা সবগুলা? আম্মু বললে উত্তর দিতে পারবা তো? আচ্ছা ঠিক আছে। তো আম্মুরে বলো খোকন খোকন।
খোকন খোকন ডাক পারি, খোকন গেল কারবারি, আইরে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়?
বাঘ বাকুম বলো।
বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবো কালকি, চলবে সোনার পালকি।
আতা গাছে বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি কবু কথা কও না কেন বউ।
শিশুর পণটা বলো তো।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন বাবা হইয়া চলি।
তো এবার সবার সুখে বলো।
সবার সুখে আসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারির মুখে।
ইতল বিতল বলো।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ব্যাঙের ছাতা, ডোবাই ডুবে ব্যাঙের মাথা।
মামা বাড়ি বলো।
আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যায়। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে বাস করে কানা বগিচা।
ছোটন ঘুমায় পারো? দেখি বলো তো।
গল করো না, গল করো না, ছোটন ঘুমাই খাটে, এই ঘুম কিন্তু নোয়া বাড়ি আটে।
ভেরি গুড, সবগুলা পারছে। আলহামদুলিল্লাহ সবগুলা পারছে। বুদ্ধি আছে? বুদ্ধি আছে মাথার? বুদ্ধি কোথায় থাকে বলো তো?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ ভিডিও এখান থেকে শুরু করলাম। আমি মাজিদ ভাইদের জন্য পিঠা বানাই। আটা, লবণ, চিনি দিয়া একসাথে মাখায়া ওই যে পাটি সাপটা পিঠা বলে না, ওইটা বানাইতেছি। দুজনকে খাওয়ায় এরপরে স্কুলে নিয়ে গেলাম। এখনও ঘুম থেকে উঠে নাই দুজনে। ওকে আমি উঠছি, ওইটা আটাগুলো রেডি করে নিতেছি। দিয়ে দেখো আটা রেডি করা হয়ে গেছে। একটু পাতলা করে করছে, পাতলা করলে সুন্দর হয় পিঠাগুলো।
এক পাশ দিয়া তাওয়া বয়াই দিছে। চুলায় আগুন লাল আসে কেন? তেল দিয়ে দিই, পরে আটাটা দেব। দেখো, আটাটা দিয়ে দিছি। একটু হয়ে নেক, হয়ে নিলে পরে এটাকে উল্টায় দেব। দেখো, হালকা হালকা থাকতেই দিয়ে দিতেছি। হয়ে গেছে। এবার ভিতরেরটা হলে বানাবো। আরেক দিক দিয়ে দুইজনে ডাকি, ঘুমেতে উঠে না। আর সবগুলা পিঠা বানানো হলে একবারে আবার ভিডিওটা অন করব। আর দেখো, দুইজনের একজনও ঘুম থেকে উঠে না। আজিদ, বাইজিদ, উঠো। দেখো, ঘুম থেকে উঠে আইছে। উঠে জিজ্ঞেস করতেছে, "আম্মু, কি করতেছ?" আম্মু তোমার জন্য পিঠা বানাই। বায়েজিদ, আরেকটা পিঠা বানানো হয়ে গেছে। মনে করছিলাম আর ভিডিওটা অন করবো না, পরে বাইজিদকে দেখানোর জন্য আবার ভিডিওটা অন করা হলো। এই পিঠাগুলো মাজিদ বাজিদের অনেক পছন্দ। বস্তা এটা চাল, কালকে আম্মু দুইজনরে ঘুমে রাখিয়া আম্মু বাজারে গেছিলাম, চাল আনছি।
মামা আনছে না?
মামা তুমি খাইছো না? মামা আইনা দিছি না তোমারে?
টিকিট আনছে।
টিকিট না, ওটা স্টিকার ভিতরে।
স্টিকার আনছে না?
হ।
মাজিদের স্টিকার তো আনে না।
মাজিদের স্টিকার ভিতরে নাই তো। একজন ঘুম থেকে উঠা পিঠা খায়, স্কুলে যাওয়ার জন্য এবার রেডি হবে। আরেকজন এখনো ঘুম থেকে উঠেনি।
স্কুল খোলা।
হ্যাঁ, স্কুল খোলা। তাড়াতাড়ি করো, চালু করো। এই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়। টুপিটা ঠিক করো বাইজিদ, সামনে দিয়ে টুপি।
টুপিটা ধরলে কিল্লাই তুই?
একটার মুখের মধ্যে এখনো খাওন, সময় যায় স্কুলের। ও, আগুন জ্বালাই দিছে ময়লার মধ্যে, যাও। দুইজনরে নিয়ে স্কুলে যাই। রৌদ্র উঠছে আজকে অনেক, আজকে বৃষ্টি নাই। প্রতিদিন বৃষ্টির জ্বালায় বিরক্তকর পরিবেশ লাগে যাওয়ার সময়। ময়লা ধরছো কে? হাঁটো। আবার রাস্তার মাঝখানে আসি স্টপ হয়ে গেছে। চালু যাও, চালু যাও। দাঁড়ায় দাঁড়ায় দুষ্টামি করে দুইজনে। রান্না বয়াইছিলাম দুপুরের, মশলা কষাই, মাছ দিয়ে দিলাম। আরেক পাশে ভাত বয়াইছি, মাছগুলা দিয়ে দিছি। আর মাছগুলা একটু কষে নাও, তারপরে গাটি দিব না। দেখো, গাটিগুলা দিয়ে দিছি। সেই বড় বড় গাটি আনছে, এটি কেমন হবে আল্লাহ ভালো জানে। একটা কত বড় বড় আনছে, আমি কাইট্টা এডিরে গোল গোল করে ছোট ছোট করে আনছি। আরেক পাশে ভাত উতলাইছে। মাছগুলা উঠাই নিয়ে আলাদা জায়গায় রাখছি, এগুলো একটু নরম হয়ে গেলে পরে মাছ উপরে দিয়ে ঝোল দিয়ে দেব। দিয়ে দিলাম পানি, পানি একটু বাড়তিই দিলাম, কারণ এই গাটিগুলা না যদি চুলকায় তাহলে তার খাওয়ার অবস্থান থাকবে না। তাই এর মধ্যে একটু পানি বাড়াই দিলাম, যাতে একটু বেশি করে হয়।
এই জানালাটা খোলাই যায় না, যে বাতাসে চুলাটারে বন্ধ করে দিছে কখন। আবার ধরাইছিলাম, বন্ধ হয়ে যায় বাতাসে জানালাটা খুললে। এখন জানালা না খুললেও অন্ধকার অন্ধকার লাগে। জিদরে নিয়া স্কুলতে নিয়া বাসায় যাবো। এখন একটা কাঠের দোকানে আইছি, পাখির লেগে কাঠের গুঁড়া নিতে। দুজন দাঁড়ায় রয়েছে। কি রোদ, রোদের মধ্যে দুইজনের একজনও হাঁটা সম্ভব হইতেছে না। রোদের মধ্যে দুইজন একজন হাঁটতে পারে না, আর অন্য ডে শিফটেরগুলো আসতেছে। দুজনে রোদে দিয়ে ক্লান্ত হয়ে গেছে। স্কুল থেকে নিয়ে এখন বাসায় যাই। দুইজনে কি করতেছে, কিছু কিনা দাও, আমারে টাকা দেয় নাই তোর আব্বু। কেমন রয়েছে দেখ। কি কিছু কিনা দিত দেয় নাই। দেখো রাস্তার উপরে কেমন করে যাইতেছে না, উল্টা দিকে যাইতেছে, বাসার দিকে যায় না। রাগ কইরা আমার মারতে আইয়ে কিছু কিনা দিতে, আরেকজন দাঁড়ায় রয়েছে কিছু কিনা দিতে। কি নিয়ে দাঁড়ায় রয়েছো? রাগ করছো? আজকে টাকা নাই তো বাবা। বাইজিদ, রাগ করছো? রাগ করছো বাইজিদ? কথা বলে না, চুপ হয়ে রয়েছে, কিছু কিনা দিলাম না তো। আগুন ধরাইছে দেখো, যে আগুনের সামনে যায় দাঁড়ায় রয়েছে। কি বোরকা ছাড়ো। দেখো আরেকজন আমার বোরকা চাবি টাইনা ধরে কান্না করে। বিশ্বাস করো আম্মু টাকা নিয়ে নিছেন, আমি নাই। মনা, আসো। আম্মু, তোমার স্কুল ছুটি হয়ে যাবে, তাড়াহুড়া করে নামে গেছি, টাকা নিই নাই। এখন এই সাততলা উঠবো আবার টাকার জন্য? পরে কিনা দিমু, চলো। এখান দেখো কয়লা নিয়ে আগুনের মধ্যে দেয়, দুষ্টামি করবো, এই ছাড়া আর কিছু নাই। এই যে এখন আগুনের মধ্যে দিতে গেছে, কান্না থাম বন্ধ হয়েছে, এখন আগুনের মধ্যে কয়লা দেয়, এই সাইডে কয়লা। আমার ওই ছেলেটা অনেক ভালো, গেটের ভিতরে ঢুকে গেছে জায়গা, আর এইটা ধরে রাখছে, যায় না, কান্না করে। দেখো, ওই যে বাইজির ডাকে, চলো আসো। আরে বোরকাটা ছাড়ো, চলো। ওই যে যায় আবার আইসে, ভাইয়া যায় না দেখা। আসো, একটা পচা ছেলে দেখবা সবাই, দেখো একটা পচা ছেলেকে।
কথা শোনে না, কান্না করে। আমার এখন মার দিবে। মাজিদ বাইজিদ খেজুর খায়। দেখো, এই যে পাশে একটা রুম থেকে দেশ, তাদের বাড়ি কোথায় জানি না, ওখান থেকে লোক আইছিল। আসার পরে যে গ্রামের খেজুর হয় না গাছের মধ্যে, ওই খেজুরগুলো আনছে। এখন দুইজনেরই খাইব, বয়া খাইতাছে। মিষ্টি মাজিদ, মিষ্টি কেমন খেতে? কেমন খেতে? কেমন?
অনেক মিষ্টি, অনেক স্বাদ।
অনেক মিষ্টি, অনেক স্বাদ। মাজিদ, তোমার কাছে কেমন লাগছে?
সেই মজা।
তোমার কাছে কেমন লাগছে?
সেই মজা।
কিসের মতো?
পচার মতো।
পচার মতো। দেখতে পচার মতো ঠিক আছে, কিন্তু খেতে কেমন সেটা বলো।
সিগারেটের মতো না, সেই স্বাদ।
সেই স্বাদ। আর মাজিদ, তুমি বলো।
মজা।
মজা। বুঝাই বলতে পারে না আসলে জিনিসটা নতুন অবস্থায় খায় তো দুইজনে।
টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Tata, bye.